তোমরা যারা কলকাতার কাছাকাছি একটা দিনের জন্য ঘুরতে যেতে চাইছো তাদের জন্য আজকের ভিডিওটা আদর্শ হতে পারে। কলকাতা থেকে মাত্র চল্লিশ মিনিট দূরে রয়েছে এই ধার্মিক স্থান, যার নাম হচ্ছে কিন্তু ব্রহ্মদত্ত ধাম। এই রকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে এই ব্রহ্মদত্ত ধামকে দেখতে লাগে কিন্তু একেবারে অপূর্ব। আজকের ভিডিওতে এই ব্রহ্মদত্ত ধাম সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কলকাতা থেকে এই ব্রহ্মদত্ত ধামে কি করে আসবে, এসে মহাভোগ প্রসাদের কুপনটাই বা কোথা থেকে নেবে, সব কিছু থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু হাওড়া স্টেশনে, আর আমার পিছনে রয়েছে কিন্তু হাওড়া ব্রিজ। আর আজকের জার্নিটা শুরু হচ্ছে আমার এই হাওড়া স্টেশন থেকে। তোমাদেরকে আজকে সন্ধান দেবো কলকাতার খুব কাছে এক ধর্মীয় স্থান, যার নাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। আর কি করে সেটা যেতে হবে, তোমরা কি করে পৌঁছাবে, তার যাবতীয় ডিটেলস আজকে ভিডিওতে থাকছে। তাহলে চলো দেরি করবো না, প্রথমে ট্রেনের টিকিটটা কেটে ট্রেনে উঠি, তারপর তোমাদেরকে যাবতীয় ডিটেলস শেয়ার করছি। আমাদের ট্রেন দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে বর্ধমান কড লোকাল, এটা ধরেই আমাদেরকে যেতে হবে। এই হচ্ছে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আমরা এটাতে উঠবো। আর টাইম হচ্ছে দশটা সতেরো। সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে বারুইপাড়া স্টেশনে। আর আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। বারুইপাড়া স্টেশন পর্যন্ত আমাদের ভাড়া পড়লো হচ্ছে পার হেড দশ টাকা করে। আর এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখালাম, এটাতেই উঠবো আমরা এখন। আর তোমরা যারা বারুইপাড়া স্টেশন পর্যন্ত যাবে, তোমরা চন্দনপুর লোকাল না হলে বর্ধমান ভায়া কট হয়ে যেটা যাচ্ছে সেই লোকালটা ধরবে, তবেই তোমরা ওখানে পৌঁছাতে পারবে। না হলে কিন্তু তোমরা যদি ডাইরেক্ট বর্ধমান যে লোকালটা আছে সেটা যদি ধরো, তোমরা কিন্তু বারুইপাড়া স্টেশনে পৌঁছাতে পারবে না। তো এই হচ্ছে এখন ট্রেনের সিচুয়েশান, পুরোটাই ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বেলার দিকে যখন যাবে তোমরা কিন্তু ট্রেন পুরোটাই ফাঁকা পেয়ে যাবে, তো তোমাদের কোনো প্রবলেম হবে না। আর আমাদের টাইম ছিল হচ্ছে দশটা সতেরো, কিন্তু এখন দশটা উনিশ বেজে গেছে, ট্রেন ছাড়েনি এখনও পর্যন্ত। প্রায় পাঁচ মিনিট লেট করে আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে।
দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম প্রথম স্টেশন লিলুয়াতে। তোমাদেরকে এবারে বলে দিই, হাওড়া থেকে বারুইপাড়া পর্যন্ত কিন্তু মাঝে রয়েছে আটটা স্টেশন, সেটা আমাদেরকে ক্রস করে বারুইপাড়া স্টেশন পর্যন্ত পৌঁছাতে হবে। এই বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু একদম অপূর্ব। এপাশে দেখো কত সুন্দর লাগছে, ঝিলটা রয়েছে, আর এখানে দেখো আমাদের ট্রেনটা যাচ্ছে সবুজের মধ্যিখান দিয়ে পুরো। আমরা এসে পৌঁছালাম কিন্তু বেগমপুর স্টেশনে, আর এর পরের স্টেশনই হচ্ছে বারুইপাড়া স্টেশন। আর এই ট্রেন আমাদের এখন দাঁড়িয়ে আছে, এক্ষুনি ছেড়ে দেবে। চলো গিয়ে উঠে পড়া যাক। বলতে না বলতেই ট্রেন ছেড়ে দিয়েছে। এই বেগমপুর স্টেশনের পরের স্টেশন যেটা আছে সেটাই কিন্তু হচ্ছে বারুইপাড়া স্টেশন। বন্ধুরা, আমরা এসে গেছি হচ্ছে বারুইপাড়া স্টেশন। এখান থেকে আমাদেরকে এবার নিতে হবে অটো। আর তোমরা যদি বলো ট্রেনে কতক্ষণ সময় লাগলো, তো ওই অ্যাপ্রক্স ধরে রাখো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মিনিট লাগলো হাওড়া থেকে বারুইপাড়া পর্যন্ত পৌঁছাতে। আমাদের আমাদেরকে নামিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আমাদেরকে যেতে হবে একের এ, যেটা হচ্ছে ওইখানে। তো চলো ওখানে যাই, ওই ধার থেকেই আমরা অটো পাবো ধামে যাওয়ার জন্য। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে দেখলে তোমরা দেখতে পাবে একের এ। ওইখানে যে রাস্তাটা আছে ওইখান দিয়েই তোমাদেরকে যেতে হবে। তোমরা ফুট ওভার ব্রিজও ইউজ করতে পারো বা এখান দিয়েও যেতে পারো, কিন্তু এখান দিয়ে যখন যাবে একটুখানি দেখে নেবে চারিদিকটা।
তোমাদেরকে বারবার বলছি, যখন এখান দিয়ে পার হবে দুদিকটা দেখে তারপরে পার হবে। আর এই হচ্ছে একের এ, আর এই হচ্ছে রাস্তা, তোমরা অটো স্ট্যান্ডে এখান থেকে পৌঁছে যাবে। আর এখানটা এলেই তোমরা দেখতে পাবে সারি দিয়ে অটো দাঁড়িয়ে আছে, আর এখান থেকে তোমাদেরকে ব্রহ্মদত্ত ধাম পর্যন্ত যাওয়ার জন্য অটো নিতে হবে। বন্ধুরা, আমরা এসে গেছি কিন্তু ব্রহ্মদত্ত ধামের সামনে। আর তোমরা ওখান থেকে অটোতে বনমালীপুর বা ধাম বা মন্দির যাই বলো না কেন, তোমাদেরকে এই জায়গাটাতে এসে নামিয়ে দেবে। তোমাদেরকে নামাবে কিন্তু ওই জায়গাটা, আর ওখান থেকে সোজা এইদিকে এলেই সেই দেখো ধাম দেখা যাচ্ছে। আমাদেরকে এটা শুধু ওই একশো থেকে দেড়শো মিটার রাস্তা আছে, হেঁটে যেতে হবে। মন্দিরের ভেতর পর্যন্ত যদি তোমরা যেতে চাও তাহলে যাওয়া যায়, ওই যে অটোগুলো আছে সেগুলো তোমাদেরকে নিয়ে যাবে, কিন্তু ভাড়া নেবে কুড়ি টাকা করে। আর এখানে নামলে তোমাদের নেবে হচ্ছে পনেরো টাকা করে। তাহলে তোমরা হাওড়া থেকে এখান পর্যন্ত পৌঁছাবে মাত্র পঁচিশ টাকায়। আর সামনে দেখো ধাম দেখা যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো শুধু, বর্ষাকাল যেহেতু চারিদিকে সবুজে ভর্তি, আর সবুজের মধ্যিখানে কিন্তু ধামটা দেখা যাচ্ছে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই ধামের দিকে। বন্ধুরা, এসে গেছি কিন্তু আমরা ব্রহ্মদত্ত ধামের পুরো সামনে। ওইখান দিয়ে হচ্ছে মেন রাস্তা, ওখান দিয়ে আমরা যাব। আর তোমাদেরকে বলি, তোমরা যারা কলকাতা থেকে একটা খুব কাছাকাছি ধর্মীয় স্থানে যেতে চাইছো, এই জায়গাটা কিন্তু তোমার জন্য আদর্শ হতে পারে। এটা কিন্তু রয়েছে হুগলির বনমালীপুরে। আমি কি করে এলাম সেটা তোমাদেরকে দেখালাম, আর এখন কিন্তু ভিতরে এন্ট্রি করব। তোমরা এইদিকে দেখলে অনেক দোকান দেখতে পাবে, এগুলো কিন্তু সবই নিরামিষ, এখানে কোনো আমিষ তোমরা পাবে না। যাবতীয় যা জিনিস দেখছো সবই নিরামিষ এই দোকানগুলোতে। আর ওই হচ্ছে ঢোকার গেট, ওখান দিয়ে আমরা ঢুকবো এখন। আর কি বিশাল দেখো শুধু এটা, মানে কলকাতার এত কাছে যে এরকম একটা জায়গা আছে জানতামই না আগে। অনেক বিশাল এরিয়া জুড়ে রয়েছে এটা। আর তোমাদেরকে বললাম টোটো অটো সব এখান পর্যন্ত আসে, এই যে এখানে তোমাদেরকে ছাড়বে, তারপরে তোমাদেরকে এই রাস্তাটা দিয়ে সোজা মন্দিরের দিকে চলে যেতে হবে। এগিয়ে যাচ্ছি কিন্তু সিংহদুয়ারের দিকে। আর এখন কিন্তু গেট খুলে দিয়েছে। এর যে টাইমিংটা আছে সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি, আর এর যে আরতির যে সময়টা আছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর এখানে দেখো পুরো আমরা সিংহদুয়ারের সামনে, আর এখানে তোমরা দেখতে পাবে যে পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী আছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি সেটাও।
এখানে দেখো পুজো দেওয়ার সব সামগ্রী তোমরা পেয়ে যাবে এসে। দাদা কি প্রাইস আছে এগুলো?
একান্ন আছে, একশো এক আছে, এদিকে একান্ন, এদিকে
কোনগুলো একান্ন? এগুলো হচ্ছে একান্ন, আর এগুলো এগুলো একশো এক।
একশো এক।
এখানে দোকান আছে, তোমরা সোজা গেট থেকে ঢুকেই এইদিকে দোকানটা পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য। যাবতীয় সামগ্রী তোমরা এখান থেকে পেয়ে যাবে, পুরো একদম গেটের সামনেই। আজকে কিন্তু যেহেতু বৃহস্পতিবার, তোমরা দেখতে পাবে অনেক ভক্তরা কিন্তু এসেছে, আর এখান থেকে কিন্তু তারা ডালা কিনছে ভিতরে পুজো দেবে বলে। তো চলো আমরা এখন ভিতরে এন্ট্রি করি, এবার তোমাদেরকে ভিতরটা দেখাবো। তোমরা গেট থেকে ভিতরে ঢুকেই কিন্তু এরকম দুধারে এরকম স্তম্ভ দেখতে পাবে, এগুলোতে কিন্তু রাত্রিবেলাতে আলো জ্বলে, ওই দিকেরটাতেও জ্বলে, এটাতেও জ্বলে। আর মেন যে মন্দিরটা মানে যে ধামটা, সেটা হচ্ছে এটা। আর এই ধামের দুপাশে কিন্তু ছোট ছোট দুটো মন্দির রয়েছে, সেপাশে একটা, এইদিকে একটা। চলো তোমাদেরকে প্রথমে ওই দুটো মন্দির দেখিয়ে নিয়ে আসি, দর্শন করিয়ে নিয়ে আসি, তারপরে আমরা ভিতরে এন্ট্রি করব। এই ধামে প্রবেশ করার জন্য কিন্তু তোমাদেরকে এখানে এরকম জুতো খুলে রাখতে হবে। চলো আমরা জুতোটা খুলি আর তোমাদেরকে মন্দিরে দেখিয়ে নিয়ে আসি। ছোটো মন্দিরগুলোকে দেখাই, ওপাশেরটা পরে যাচ্ছি, ফার্স্টে এখানেরটা তোমাদেরকে দেখাই। আর এই দেখো এখানে রয়েছে কিন্তু গণেশ দেব। এবারে চলো ওই দিকেরটাই যাই। আর এই দিকেরটাতে আমরা এসে গেছি, তোমাদেরকে এখানেও দেখাই। এইখানে দেখো, এখানে রয়েছেন কিন্তু কপিল মুনি। আর এই ধামটার সৌন্দর্যটা দেখো, আর কতটা এরিয়া জুড়ে রয়েছে, শুধু অপূর্ব দৃশ্য কিন্তু একটা। চলো এবারে মেন যে ধামটা আছে তার মধ্যে এন্ট্রি করব। তোমাদেরকে দেখালাম দুটো দুপাশে যে ছোট মন্দির আছে সেইগুলোকে। এবারে এই হচ্ছে প্রবেশ দুয়ার, এটা দিয়ে আমরা ভিতরে যাব। বিশাল এরিয়া, বিশাল জায়গাটা দেখো শুধু। এই হচ্ছে গেট, আমরা এখান দিয়ে প্রবেশ করলাম। আর এরিয়াটা শুধু দেখো কতটা বিশাল। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রচুর ভক্ত কিন্তু এসেছে এই ধামে। তোমরা দেখতে পাচ্ছ সবাই বসে আছে, আর এখানে নাম কীর্তনও কিন্তু হচ্ছে। এবারে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি মূল যে বিগ্রহটা আছে সেই দিকে, সেটা হচ্ছে সেই সামনে, আর এখান দিয়ে আমাদেরকে যেতে হবে। দেখো বন্ধুরা, এখান থেকে দেখা যাচ্ছে, তোমাদের একটু দেখাই। এই হচ্ছে মূল বিগ্রহ, একই অঙ্গে তিনটে দেবতা, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর।
দেখো এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। এসে গেছি কিন্তু ধামের যে মেন মন্দিরটা আছে তার বাইরে, তোমাদেরকে ভিতরের দৃশ্যটা দেখালাম। এবারে বাইরেটা তোমাদেরকে দেখাই একবার, কতটা বিশাল দেখো শুধু। আর এখানে কিন্তু আজকে প্রচুর দর্শনার্থী এসেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। অপূর্ব জায়গা, একটা অপূর্ব জায়গা।
এই চার দত্ত ধামের মধ্যে প্রথম ধামটি হচ্ছে শিবদত্ত ধাম, যেটা রয়েছে মধ্যপ্রদেশে। দ্বিতীয় ধামটি হচ্ছে অনুসূয়া দত্ত ধাম, যেটা রয়েছে কন্যাকুমারীতে। আর এই চার দত্ত ধামের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রয়েছে কিন্তু ব্রহ্মদত্ত ধাম, যেটাতে আজকে তোমাদেরকে আমি নিয়ে এসেছি। এই ধামটি নির্মাণ হয়েছিল কিন্তু দু হাজার চোদ্দো সালে। সর্বশেষ যে ধামটি রয়েছে সেটা হচ্ছে অত্রিদত্ত ধাম, যেটা রয়েছে কিন্তু উত্তরাখণ্ডে।
এবার তোমাদেরকে মন্দিরে প্রবেশ করার সময়টা বলে দিই। বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন তোমরা এলে এই মন্দিরে প্রবেশ করতে পারবে হচ্ছে সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপরে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, তারপরে সেই গেট আবার খুলবে কিন্তু তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। এবারে বৃহস্পতিবার যদি তোমরা আসো সেই টাইমটাই বেড়ে হয়ে যাচ্ছে নটা থেকে সাড়ে নটা পর্যন্ত, রাত সাড়ে নটা পর্যন্ত। এবারে আরতির সময়টা তোমাদেরকে বলে দিই। সোম থেকে মানে বৃহস্পতিবার বাদে তোমরা যদি আসো তাহলে তোমাদের আরতি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে সকাল নটায় একবার দেখতে পাবে, আর দেখতে পাবে হচ্ছে সন্ধ্যে সাতটায়। আর বৃহস্পতিবারে যদি তোমরা আসো তাহলে সেটাই হচ্ছে অনেকবার তোমরা পাবে। প্রথমে তোমরা নটায় একবার পাবে আরতি, তারপরে একটার সময় একবার পাবে, তারপরে সন্ধ্যে সাতটার সময় একবার পাবে, আর রাত্রিবেলা নটার সময় একবার আরতি হয়ে সাড়ে নটার সময় এই মন্দির বন্ধ হয়ে যাবে। তোমরা যারা বৃহস্পতিবারে আসবে এখানে কিন্তু মহাভোগ প্রসাদ বিতরণ করা হয়, সেটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। ভিতর থেকে তোমাদেরকে কুপন দেওয়া হবে, সেই কুপন তোমাদেরকে কালেক্ট করতে হবে, করে তোমরা এখানের যে মহাভোগ প্রসাদ আছে সেটা তোমরা গ্রহণ করতে পারবে। আর সেটা দেওয়ার সময় হচ্ছে কিন্তু একটা থেকে দুপুর একটায় আরতি হওয়ার পরে সেই কুপন তোমাদেরকে দেওয়া হবে।
চলো এবার তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি যেখানে ভোগ প্রসাদ রান্না হচ্ছে সেই জায়গাটা কীরকম। এইদিকে গেলেই তোমরা দেখতে পাবে এই যে গেটটা আছে, এই গেটের ওইদিকে কিন্তু রান্নাটা হচ্ছে, তোমাদেরকে সেটা একবার দেখিয়ে নিয়ে আসি। আর এই দেখো এখানে রান্নাটা কিন্তু হচ্ছে, এখানে রান্না হচ্ছে দেখো। আর কি বিশাল বিশাল কড়া শুধু দেখো তোমরা। এখন ভিতরে কিন্তু ভজন কীর্তন শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে সেই ভজন কীর্তন একটুখানি শুনিয়ে এবং দেখিয়ে নিয়ে আসি। তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেক দর্শনার্থী এসেছে, যেহেতু বৃহস্পতিবার। ভিড়টা শুধু দেখো, আর এখানে নাম কীর্তন হচ্ছে, একটা মায়াবী পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বসে রয়েছি এখন, আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরে কিন্তু এখানে যে আরতি আছে একটা থেকে যেটা হওয়ার কথা সেটা কিন্তু শুরু হবে।
বন্ধুরা, এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভোগ প্রসাদের যে কুপন দিচ্ছে সেই লাইনটা। আর এখানে দেখো পুরো লাইনটা আছে। আর এটা হচ্ছে মহিলাদের জন্য লাইন, কত দূর পর্যন্ত আছে সেটা দেখা যাচ্ছে সেই দূর পর্যন্ত। আর পুরুষদের জন্য যে লাইনটা আছে সেটা হচ্ছে সেই দিকে, কিন্তু দুটো ডিভাইড করা আছে। এবার তোমাদেরকে লাইনটা দেখাই। এখান থেকে তোমরা এন্ট্রি করবে, এখান দিয়ে গিয়ে সেখানে তোমাদের কুপন দেওয়া হবে, সেখান থেকে তোমরা চলে যাবে। লাইন কিন্তু এখনো ছাড়া হয়নি, কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়তেই থাকছে। এই পাশে দেখতে পাচ্ছ যারা বসে আছে যে দর্শনার্থীরা, তারাও কিন্তু এই লাইনেই আসবে। আর এখন কিন্তু এই মুহূর্তে লাইনের পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু শুধুমাত্র তোমরা দেখতে পাবে বৃহস্পতিবার এলে, অন্য কোনো যদি বারে তোমরা যদি আসো এই যে ভোগ প্রসাদ তোমরা কিন্তু পাবে না। এটা শুধু রয়েছে বৃহস্পতিবারের জন্য। মহাভোগ প্রসাদের লাইন কিন্তু এখন যাচ্ছে ধীরে ধীরে, আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করার পরে তোমাদেরকে চলে যেতে হবে এই জায়গাটা। এই জায়গা থেকে কিন্তু তোমাদেরকে মহাভোগ প্রসাদের যে কুপনটা আছে সেটা কিন্তু এখান থেকেই বিনামূল্যে দেওয়া হচ্ছে। দেখো একে একে সবাই আসছেন আর সবার হাতে কিন্তু একটা করে কুপন তুলে দেওয়া হচ্ছে। এবারে তোমাদেরকে নিয়ে যাই যেখানে ভোগ প্রসাদটা খাওয়ানো হবে, মানে যে জায়গাটা বসিয়ে ভোগ প্রসাদটা খাওয়ানো হবে সেই জায়গাটা এবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিয়ে আসি। তোমরা এই যে এই গেটটা বা ওইখানে যে গেটটা আছে বেরিয়ে এই দিকে এলে এইদিকে কিন্তু বসার জায়গা করা আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। দেখো এখানে এই লাইনটা রয়েছে, এই লাইনটাই কিন্তু সোজা চলে যাচ্ছে ওই উপরের দালানটাতে। এই দালানেই কিন্তু তোমরা বসে ভোগ প্রসাদ গ্রহণ করবে। আর তোমাদেরকে যে কুপনটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু তোমাদেরকে এখানে এই দাদাদের হাতে জমা করে ভিতরে এন্ট্রি করতে হবে। এই গেটটা দিয়ে ঢুকে তোমরা এপাশে দেখতে পারবে সুবিশাল কিন্তু বসার জায়গা করা আছে এবং ওপরে কিন্তু ফ্যান লাগানো রয়েছে, তো গরমে তোমাদের কোনো প্রবলেম হবে না। আর এরকম ধারে লাইন দিয়ে সবাই বসে পড়েছেন এখন মহাভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। এখন কিন্তু অনেক দর্শনার্থী ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এদিকে এগিয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আর বন্ধুরা এখানে কিন্তু ভোগ প্রসাদ সব রাখা রয়েছে। এখানে দেখো ভাত রাখা রয়েছে, ওখানে রয়েছে সবজি ডাল, আর ওইদিকেও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ অনেক কিন্তু ব্যবস্থাপনা রয়েছে। তো কম যে পড়বে সেটা কিন্তু তোমরা ভাববে না, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে সকল দর্শনার্থী কিন্তু ভক্তি ভরে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি আমি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে সবাই বসে আছেন এবং সবাই কিন্তু ভোগ প্রসাদ এখন গ্রহণ করছে এখানে। তোমরা এখানে যে ব্যবস্থাপনাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু বিশাল। তোমাদেরকে এই দিকটা দেখালাম যে সবাই লাইন দিয়ে বসে রয়েছেন, কিন্তু এই দিকেও কিন্তু দেখো অনেক দূর পর্যন্ত সবাই লাইন দিয়ে বসে রয়েছেন। ওই দিকে যে ব্যাচটা আছে সেটা কিন্তু আগে শুরু হয়েছে, তাই ওখানে তোমরা দেখতে পেলে যে ভোগ প্রসাদ ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এপাশে সবে সবে শুরু হয়েছে, ভোগ প্রসাদ কিন্তু দেওয়া হচ্ছে এখন এখানে। বন্ধুরা, এই ছিল হুগলি জেলার ব্রহ্মদত্ত ধাম, যেটা তোমাদের সামনে কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তোমরা যারা ভাবছো যে কলকাতার কাছাকাছি একদিনে কোথাও ঘুরতে যাবে, কিন্তু সেটা হবে ধর্মীয় স্থান, এই যে জায়গাটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম এটা কিন্তু তোমাদের কাছে আদর্শ হতে পারে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।